বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ শরীয়ত আরফিন, বামুন্দি। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এইচএসসি আইসিটি। তো এইচএসসি বিভাগে সায়েন্স, কমার্স, আর্টস এবং তিনটা গ্রুপে তথ্য যোগাযোগ প্রযুক্তি সাবজেক্ট আছে। এই সাবজেক্টে সাধারণত মৌলিক বিষয়গুলো থাকে, যেমন হচ্ছে লজিক গেট, তো সংখ্যা পদ্ধতি, এইচটিএমএল, তারপর থাকে হচ্ছে আপনার C programming, database management system. তো চারটা অধ্যায়ে ম্যাথমেটিক্স আছে। চারটা অধ্যায়ের মধ্যে সংখ্যা পদ্ধতি, সংখ্যা পদ্ধতিকে আবার দুটো অংশ আছে। একটা হচ্ছে সংখ্যা পদ্ধতির ভিতরে হচ্ছে logical digital device and logic gate. Digital device এই লজিক গেট হচ্ছে, আজকে এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব, সেটা হচ্ছে গেট। গেট হচ্ছে সংখ্যা পদ্ধতির খুব গুরুত্বপূর্ণ একটা অংশ। লজিক্যাল লজিক্যাল দিক থেকে এটা হচ্ছে ডিজিটাল ডিভাইস। গেটকে দুই ভাগে ভাগ করা যায়, এটা হচ্ছে মৌলিক গেট, যৌগিক গেট। সাধারণত লজিক গেটকে দুটা ভাগ ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক গেট আর একটা হচ্ছে যৌগিক গেট। মৌলিক গেটকে আবার তিনটা ভাগে ভাগ করা যায়। মৌলিক গেট হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে OR gate, OR and not.
তো আজকে আমরা সাধারণত হচ্ছে মৌলিক গেট নিয়ে আলোচনা করব। তো মৌলিক গেটকে তিন ভাগ। মৌলিক গেট হচ্ছে যে গেট যে গেট অন্য গেট যে গেটের মাধ্যমে হচ্ছে অন্য গেটের যে গেট হচ্ছে অন্য গেটের আশ্রয় গ্রহণ করে না এবং ভাঙা যায় না, তাকে হচ্ছে মৌলিক গেট বলা হয়। মৌলিক শব্দের অর্থ হচ্ছে যাকে ভাঙা যায় না। এবং মৌলিক গেট তিন প্রকার, একটা হচ্ছে OR gate, AND gate, NOT gate. OR gate OR gate সাধারণত হচ্ছে যোগের কাজ করে, প্লাস অ্যান্ড গেট হচ্ছে গুণের কাজ করে, are not get হচ্ছে মাইনাস পূরক বা কমপ্লিমেন্টের কাজ করে। মৌলিক অর গেট অর গেট হচ্ছে সংখ্যা পদ্ধতিতে হচ্ছে যে ডিজিটাল ইলেকট্রনিক্স সার্কিটে দুই বা ততোধিক দুই বা ততোধিক যে ডিজিটাল ইলেকট্রনিক্স সার্কিটে দুই বা ততোধিক চলক নিয়ে গেট অঙ্কন করা যায়, সেটা হচ্ছে অর গেট। দুই বা ততোধিক বলতে কি, চলক বলতে হচ্ছে আমরা যেমন এ একটা চলক, বি একটা চলক, তো সর্বনিম্ন চলক থাকবে হচ্ছে দুইটা, চলক হচ্ছে দুইটা থাকবে, যেমন এ একটা চলক, বি একটা চলক। অর গেটের সিগন্যালটা হবে হচ্ছে সেম হচ্ছে অর গেটটা দেখতেছে সেম এমন একটু বাঁকানো থাকবে, এই যে এইটা হচ্ছে একটা অর গেট। তো এ এবং বি দুইটা চলক, অর গেট সাধারণত হচ্ছে যোগের কাজ করে, তাহলে হচ্ছে এ প্লাস বি। যদি চলকের সংখ্যা হচ্ছে তিনটা হয়, মিনিমাম দুইটা চলক থাকা লাগবে। যদি তিনটা চলক থাকে, তিনটা চলকের ক্ষেত্রে সাধারণত আমরা এ বি সি, এটা এ, এটা বি, এটা সি, জাস্ট এটা, তাহলে যোগ হবে A plus B plus C, এটা হচ্ছে অর গেট। অর গেট তো অর গেটের অর গেটের হচ্ছে সত্যক সারণী বা ট্রুথ টেবিল বলা হয়। যদি চলক সংখ্যা আমাদের হচ্ছে দুইটা হয়, একটা এ একটা বি, তাহলে আমাদের ফলাফল আসবে হচ্ছে এ প্লাস বি। চলকের উপরে ডিপেন্ড করে আমাদের হচ্ছে ঘরের সংখ্যা ডিপেন্ড ই করা হয় টু পাওয়ার এন। চলক যদি দুইটা হয় তাহলে হচ্ছে টু পাওয়ার টু পাওয়ার হচ্ছে টু সমান হচ্ছে ফোর। তাহলে এখানে আমরা হচ্ছে চারটা ঘর অঙ্কন করতে পারি, একটা, দুইটা, তিনটা, চারটা। এখন চারটা, এই চারটা ঘরে আমরা কি অঙ্কন করব? আমরা ইতিপূর্বে আমি একটা লেকচার দিয়েছিলাম ফুল অ্যাডার হাফ অ্যাডার, ওই লেকচারে আমি লিখছিলাম যে এটা কিভাবে বসে। যদি ঘরের সংখ্যা চারটা হয় তাহলে আমাদের হচ্ছে দুইটা জিরো, দুইটা ওয়ান, পরবর্তীতে একটা জিরো, একটা ওয়ান, এটা যোগ যদি হয়, যোগটা হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা মোতাবেক। বুলিয়ান অ্যালজেব্রা মোতাবেক হচ্ছে যদি দুইটা জিরো থাকে তাহলে জিরো হয়। যোগের ক্ষেত্রে যদি একটা ওয়ান পাওয়া যায় সেক্ষেত্রে আমরা ওয়ান ব্যবহার করতে পারি, এটা ওয়ান, দুইটা ওয়ান থাকলে ওয়ান। এটা হচ্ছে দুই চলক বিশিষ্ট, দুই চলক বিশিষ্ট অর গেট। চলকের সংখ্যা যদি তিনটা করা যায় এ বি সি, তো সেক্ষেত্রে আমাদের আসবে হচ্ছে এ বি সি, এটা এ, এটা বি, এটা সি। তো এটা হবে A plus B plus C, তাহলে হচ্ছে টু পাওয়ার এন সমান টু পাওয়ার থ্রি সমান হচ্ছে এইট। তো সেই ক্ষেত্রে আমাদের হচ্ছে আটটা ডিজিট হবে,
কি লজ্জা পাইছে ওয়া।
সাতটা আটটা। তো এখানে হচ্ছে আমরা তিনটা চলকের ক্ষেত্রে প্রথমে চারটা জিরো আনবো, চারটা ওয়ান আসবে, চারটা জিরোর অর্ধেক, তার মানে দুইটা জিরো দুইটা ওয়ান, তার অর্ধেক একটা জিরো একটা ওয়ান,
ভাইয়া কই? ভাইয়া, কালকে আমি দশটার পরে ছুটি নিব।
ইনশাল্লাহ।
আমি আমি আসবো না ভাইয়া কালকে।
তো সেক্ষেত্রে হচ্ছে তিনটা জিরো থাকলে হচ্ছে জিরো ওয়ান ওয়ান, দুটা জিরো থাকলেও দুটা ওয়ান থাকলে ওয়ান। বুলিয়ান অ্যালজেব্রা মোতাবেক যদি হচ্ছে এক মানে কোনো কোনো হচ্ছে ঘরে যদি একটা ওয়ান পায় তা ওয়ান হবে, এবং দুইটা ওয়ান পেলে ওয়ান হবে, তিনটা ওয়ান পেলে ওয়ান হবে। তো সেক্ষেত্রে দুইটা ওয়ানে ওয়ান, একটা ওয়ানে ওয়ান, দুটা ওয়ানে ওয়ান, যোগের ক্ষেত্রে কিন্তু দুটা ওয়ানে ওয়ান এবং যদি তিনটা ওয়ান হয় তাও ওয়ান। জাস্ট এটা তিন চলকের ক্ষেত্রে আমাদের। এইভাবে চারটা চলক যদি হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে আমাদের আসবে হচ্ছে আটটা ষোলোটা ঘর হবে, তো চারটা জিরো চারটা ওয়ান, আটটা জিরো আটটা ওয়ান, চারটা জিরো চারটা ওয়ান, দুইটা জিরো দুটো ওয়ান, একটা জিরো একটা ওয়ান। আচ্ছা, তাহলে আমরা অর গেটটা দেখানো হলো। তো আমরা আছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট হচ্ছে যে ডিজিটাল ইলেকট্রিক সার্কিটে দুই বা ততোধিক ইনপুট থাকবে এবং আউটপুট, একটা আউটপুট পাওয়া যাবে। দুই বা ততোধিক ইনপুটের মাধ্যমে একটা আউটপুট যদি আমরা নির্ণয় করতে পারি সেটা হচ্ছে অ্যান্ড গেট। অ্যান্ড গেট সার্কিটে সাধারণত সবসময় হচ্ছে গুণের কাজ করে, সেটা দুটা চলকও থাকতে পারে। যদি দুইটা চলক থাকে সেক্ষেত্রে আমাদের হচ্ছে অ্যান্ড গেটটা সেম এই চিহ্নটা এটা বহন করে। সর্বনিম্ন আমাদের চলক সংখ্যা হচ্ছে দুটা থাকা লাগবে, এ বি, তাহলে এটা এ আর বি। যদি চলক সংখ্যা দুইয়ের অধিক হয়, যদি তিনটা হয় তাহলে এ বি সি, সেক্ষেত্রে আমাদের অ্যান্ড গেটটা হবে হচ্ছে এটা, এটা এ, এটা বি, এটা সি, তাহলে এ গুণ বি গুণ সি। তো দুটা চলকের ক্ষেত্রে আমরা ইতিপূর্বে দেখছি যে এর ঘরের সংখ্যার জন্য টু পাওয়ার এন সমান টু স্কোয়ার সমান হচ্ছে ফোর। এ, এটা বি, এটা যদি এ হয় এটা বি হয় তাহলে এটা হচ্ছে এ আর বি, ঘর হবে চারটা, zero zero one one zero one zero one. তবে গুণের ক্ষেত্রে যদি একটা জিরো পাওয়া যায় কোনো ঘরে তাহলে আমাদের উত্তর হবে জিরো, একটা জিরো পালে জিরো, কিন্তু ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান। জাস্ট এটা হচ্ছে আমাদের অ্যান্ড গেটের সত্যক সারণী এবং অ্যান্ড গেটের লজিক গেট। সেই ক্ষেত্রে আবার যদি হচ্ছে তিনটা চলক হয় এ বি সি, এটা যদি এ হয় এটা বি হয় এটা যদি সি হয় এ বি সি, সেক্ষেত্রে আমরা আটটা ঘর এখানে অঙ্কন করতে পারি।
চার পাঁচ ছয় সাত আট। তো আমরা হচ্ছে চারটা জিরো অঙ্কন করব এবং চারটা ওয়ান, দুইটা জিরো, দুইটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান, একটা জিরো, একটা ওয়ান। তো এটা হচ্ছে টেবিল টু টেবিল। তবে গুণের ক্ষেত্রে হচ্ছে যদি কোনো কোনো ঘরে ব্লকে যদি আমরা জিরো পাই তাহলে সেটা জিরো হয়ে যাবে, তিনটা ওয়ানের ক্ষেত্রে ওয়ান হবে। এটা ছিল হচ্ছে আমাদের হচ্ছে অ্যান্ড গেট। আচ্ছা,
তাই আমি নিজের হাতে মার খাই।
সো তো not get, ও আচ্ছা ঠিক আছে। তো not not gate সাধারণত হচ্ছে নট গেটটা হচ্ছে চলকের সংখ্যা হচ্ছে ওয়ান হয়, টু পাওয়ার এন। সবসময় চলকের ক্ষেত্রে হচ্ছে ওয়ান ব্যবহার করা হয় নট গেটে। তো ঘর যদি দুটা হবে, চল নট গেটের হচ্ছে সিগন্যালটা থাকবে হচ্ছে সেম এমন, এটা হচ্ছে not gate. এটা যদি এ হয় তাহলে এটা হবে হচ্ছে এ বার, এ যদি এটা হয় এ হয় এটা হচ্ছে এ বার। তো সেক্ষেত্রে আমাদের হচ্ছে ঘরের সংখ্যা দুইটা, এটা এ, তার বিপরীত দেখেন এর বিপরীত হচ্ছে এ বার, তাহলে ঘর দুইটা হবে, একটা জিরো একটা ওয়ান। এটা যদি এ বার হয়, যদি এটা জিরো হয় তার মান হবে বিপরীত ওয়ান, আর যদি ওয়ান হয় তার মান হবে হচ্ছে জিরো। তো আমরা সাধারণত হচ্ছে মৌলিক gate, OR gate, AND gate এবং not gate, এই তিনটা গেট আমরা বোঝানোর চেষ্টা করলাম। ইনশাল্লাহ আমার মনে হয় যদি এটা দেখা যায়, ভিডিওটা যদি দেখেন সুন্দর করে বোঝেন, তো আমার মনে হয় গেট সম্পর্কে, মৌলিক গেট সম্পর্কে আর প্রশ্ন করা লাগে না। তো আমরা পরবর্তীতে হচ্ছে যৌগিক গেটটা দেখাবো, যৌগিক গেটের প্রকারভেদ এবং কি কি এবং যৌগিক গেট কিভাবে তৈরি করা যায় সে সম্পর্কে পরবর্তী লেকচার আসবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। সালামু আলাইকুম।